প্রধান সাহেব বলুন, এখন কি করা যায়?
ঘরের টাকাটা আটকিয়ে খুব মুশকিলে পড়ে গেলাম। কত টাকা দিয়ে যে টিকিট নিয়েছি সে হুঁশ আপনার আছে?
ওইটা কি তোমরা আমাকে দিয়েছো? ওসব গল্প শুনে আমাকে কোনো লাভ নাই। পঞ্চায়েতে প্রধান হওয়ার সময় আমি তোমাদেরকে কত টাকা দিয়েছি সেটা কি তোমাদের মনে আছে?
আরে প্রধান সাহেব, আমি আপনাকে কথার কথা বললাম, এতে রাগার কিছু নাই তো।
আরে ছাড়ুন তো এখন ওসব, এখন কি করা যায় সেটা ভাবুন। গ্রাম অঞ্চলের রাস্তা বারবার করা সম্ভব নয় আমাদের, যে ওখান থেকে একটা আমাদের কমিশন পাবো আমরা।
আরে তার জন্য তো তোমাদেরকে এখানে ডাকা, একটা ভালো সুযোগ এসেছে।
আপনি কি বলতে চাইছেন খুলে বলেন তো।
এত শিক্ষা আমাদের পেটে কি আছে খুলে বলুন।
আরে বলছি বলছি, মুর্শিদাবাদ এবং মালদার পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজে গিয়ে কিভাবে মার খাচ্ছে সেটা তোমরা নিজের চোখে দেখছো তো নাকি?
আরে ওরা মার খাচ্ছে তো আমরা কি করবো তাতে? আমাদের পেটের ভাতে সমস্যা করবো নাকি ওদের জন্য?
তুমি চুপ কর তো, না বুঝে বকে চলে যাচ্ছ।
আপনি কি বলতে চাইছেন?
আরে থামেন থামেন থামেন, প্রধান সাহেব কি বলতে চাইছে সেটা একটু শোনো।
বলুন তো প্রধান সাহেব কি বলতে চাইছেন?
সরকার কি ঘোষণা করেছে তোমরা জানো কি?
৫,০০০ টাকা দিবে তাই তো?
তাতে আমাদের লাভ কি? কোথায় মারধর বন্ধ করবে তা নয়, আমাদেরকে ৫,০০০ টাকা দিয়ে ভিখারি বানাবে।
চুপ করো তো তুমি, পুরো কথাটা তুমি না শুনে বকে চলে যাচ্ছ।
আরে প্রধান সাহেব কি বলতে চাইছে সেটা একটু শোনো না। প্রধান সাহেব বলেন আপনি।
যারা পরিযায়ী শ্রমিক তাদের কাছে শিক্ষা দীক্ষা কিছুই নেই, তারা অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করতে ভয় পায়। তাই বলছি পঞ্চায়েত থেকে তোমরা মাইকিং করো, পঞ্চায়েত থেকে আমরা সমস্ত কাজের ফর্ম ফিল আপ করে দেবো। শোনো, আমরা চোর হলেও মানুষ, এ ব্যাপারে মানুষ কিন্তু আমাদের উপর খুব ভরসা করে।
প্রধান সাহেব, তাতে আমাদের কি লাভ হবে?
আমাদের পঞ্চায়েতের এরিয়ায় কতজন পরিযায়ী শ্রমিক আছে?
ওই ধরুন ১ লাখ মতো।
আমরা যদি সবাই 500 টাকা করে যদি মাথা পিছু নিই তাহলে অ্যামাউন্টটা কত হবে?
বললে হবে না, আপনার বুদ্ধি আছে।
প্রধান বলে কথা, বুদ্ধি তো আপনার থাকবেই।
তাহলে আজকেই মাইকিং করে দিচ্ছি।
না, আজ মাইকিং করা হবে না, আগামী কাল থেকে মাইকিং করে দেবা।
তাহলে প্রধান সাহেব এখন আসি।
ঠিক আছে, তোমরা এখন বাড়ি যাও।
হ্যাঁ, উফ, অনেকদিন পর গ্রামে এলাম রে। আহ, কতই না শান্তি, গ্রাম তো গ্রামই হয়।
ক টাকা গো? লাও। শান্তি সে তো ঠিক আছে, কিন্তু টাকা কোথায় পাবো? দেশে কাজ কই?
আরে তুই এত চিন্তা করছিস কেন রে? চাচার দোকানে অনেকদিন চা খাওয়া হয়নি, চ চা খেয়ে বাড়ি যাবো।
চ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। বাড়ি আসলে?
কি করব বলেন, বাইরে যা মারামারি চলছে, মার খাওয়ার আগেই চলে এলাম। ভালো করে নে।
খুব ভালো কাজ করেছো, গ্রামের ছেলে গ্রামে এসেছো, আমাদের বুকে একটা বল থাকবে, বুঝতে পারলে?
আর চিন্তা করেন না, চলে এসেছি, চিন্তার কোনো কারণ নাই। তো অনেকদিন আপনার হাতে চা খাইনি, তো চারটে চা বানান দিনই খাই।
চারটে চা করবে তো? ঠিক আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। একটি বিশেষ ঘোষণা, পরিযায়ী শ্রমিকদের উন্নতি প্রকল্পে সরকার তাদের ৫,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা করেছে। তাই সকল মানুষের সুবিধার্থে পঞ্চায়েত ফর্ম ফিল করা হবে। আপনারা ই কার্ড, আধার কার্ড ও ছবি যাবতীয় নথি নিয়ে আগামীকাল পঞ্চায়েতে হাজির হন। আপনারা দলে দলে আসুন, এই সুযোগ বারবার পাবেন না।
যাক ভালোই হইলো, সরকার থেকে যদি ৫,০০০ টাকা দেয়, আর আমাদের বাড়িতে তো রেশনের চাল ডাল সবই আছে, হ্যাঁ আমরা না খেতে পেয়ে মরবো না।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, আমরা ভাগ্যিস যে বাইরে থেকে বাড়ি চলে এসেছি। কি মাইনুল ভাই, ফর্ম ফিল আপ করবা তো?
করবো না মানে? আমি কি আম মানে নাকি যে করবো না তা?
সকাল সকাল যেতে হবে, তা নাহলে কালকে খুব ভিড় হবে।
ঠিক আছে চলো তাহলে এখন বাড়ি যাই, কালকে ওই ফর্ম ফিল আপ করার টাইমে দেখা হবে।
দাঁড়া, টাকাটা দিয়ে আসি। ক টাকা হলো চাচা?
20 টাকা হয়েছে।
এলেন। এ তাহলে যা তোরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাও চাচা।
এ মাইনুল ভাই, কত দূর আসলে একদিন খোঁজ খবর লে।
আর কতক্ষণ অপেক্ষা করবি? ও ধারে লাইনে পেচ পড়ে যাবে, তখন কোনো ধারই হবে না। এতক্ষণ পৌঁছে গেলে আমাদের কাজ হয়ে যেত।
ফোন করে দেখ কত দূর আসলো তা।
হ্যাঁ, আখের ঠিকই বলেছে, একবার ফোন করে দেখ।
ঠিক আছে দাঁড়া ফোন করে দিনি। হ্যালো, কোথায় রে?
তোরা কোথায়?
এই রকে বসে আছি আমরা তোর লেগে।
আমি যাবো না রে, তোরা যা।
কি যাবি না মানে?
আমার শরীরটা একটু খারাপ করছে, তোরা গিয়ে করে আয়।
ঠিক আছে রাখ।
ফালতু টাইমটা নষ্ট করলি না, এতক্ষণ আমরা পৌঁছে যেতুক না।
আর ফালতু দাঁড়িয়ে থেকে লাভ নাই, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চল। Lane sir.
Afzal Sheikh?
হ্যাঁ আফজাল শেখ।
500 টাকা দেন।
টাকা তো আনিনি, ক্যাম্প বেস করার সময় তো টাকার কথা বলেনি।
টাকা ছাড়া হবে না, সাইডে যান।
স্যার আমি গরিব মানুষ, আপনাকে হাত জোর করছি, আমারটা করে দেন না প্লিজ স্যার, করে দেন।
আরে বললাম তো টাকা ছাড়া হবে না।
আরে স্যার গরিব মানুষ করে দেন না, আর আপনি যদি টাকা খাবেন তাহলে মাইকে ক্যাম্পেস করে বলে দিতেন, আমরা সবাই টাকা নিয়ে আসতাম।
আপনি চুপ করুন তো।
আবার চুপ করবে মানে? আপনি গরিব মানুষের কাছে টাকা চাইছেন, গরিব মানুষ কোথায় টাকা পাবে? কি বলো তোমরা, তাই না?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো।
দাঁড়ান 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 চাচা, কত নিয়ে এসছেন?
250 টাকা নিয়ে এসছি।
আচ্ছা ওটাই দেন, বাকি টাকাটা পরে এসে মনে করে দিয়ে যাবেন।
ঠিক আছে স্যার, এলেন।
ঠিক আছে আপনি যান।
আপনি আছেন
লেন।
মুর্শিদ শেখ?
হ্যাঁ।
হ্যাঁ, অনলাইনে করবেন, কম্পিউটার দোকানে যাবেন তো বলবেন, দেখবেন ওরাই করে দেবে।
কি ব্যাপার রে মাইনুল, তুই গেলি না খো?
হ্যাঁ।
কোনো টাকা পয়সা কিছু লাগতো না খো? তোর কাছে যদি টাকা না থাকতো তুই আমাদেরকে বলতি, আমাদের টাকা দিয়ে করে দিতাম।
আরে বড় লোকের বড় বড় ব্যাপার।
আরে তেমন কিছু না রে, আমি অন্য জায়গা থেকে করেছি।
তো আমাদেরকেও বলতে আমরাও একসাথে করতাম।
না না, তোরা করতে না, তোদেরকে বললে তোরা জ্ঞান দিচ্ছিস, লজিক দেখাতে আমাকে, কারণ তোরা পঞ্চায়েতে গিয়ে ওই সরকারের দপ্তরে করবে, এটা আমার জানা হয়ে গেছে।
তো তুই কোথা থেকে করেছিস?
আমি একটা কম্পিউটারের দোকান থেকে করলাম।
ক টাকা নিল?
ক টাকা নিবে আবার? ওই 100 টাকা নিয়েছে।
মাত্র?
তো তোদের কাছে ক টাকা নিয়েছে?
500 টাকা নিয়েছে জানিস।
আমি জানি এমন কিছু একটাই হবে, ওদের গরিবের রক্ত না চুষলে না পেট ভরে না।
তাহলে এক কাজ কর, আমাদের পাড়ার লোকগুলাকে কই দে।
না, পুরো পঞ্চায়েতকে তো ওইভাবে বলা সম্ভব না। হ্যাঁ, পাড়ার লোকদেরকে করাই যেতে পারে।
তো মাইক নিয়ে ক্যাম্পেস করবো নাকি গ্রামে?
তোর মাথা খারাপ নাকি? তুই এভাবে মাইকে ক্যাম্বাস করবি দিয়ে মেম্বারের মুখটা বেলুনের মতন ফুলাবে নাকি? প্রচার করতে হবে না, বাড়ি বাড়ি গিয়ে বলবি তাহলে হবে।
ওটাই করতে হবে। এই তো সব ডকুমেন্টস লিখছিস?
হ্যাঁ, সব লিখছি।
এই ভাই আমারটা কই দে।
আরে দাঁড়া না রে, চাচারটা করছো তো অত তাড়াহুড়া করছিস কেন তোরা? চাচা, আপনার আধার কার্ডটা কই?
ওই তো আধার কার্ড ওইখানে আছে, জমা দিলে হয়ে যাবে তো।
নামের বানানটা ভুল আসছে না? হ্যাঁ, আধার কার্ড দে।
ওই যে ওখানে ওর হাতে দিয়েছি যে।
দেখে আধার কার্ডটা দাও তো।
কি আফজাল ভাই, মন খারাপ কেন?
মন খারাপ মানে আমার লিস্টে নাম আসেনি গো ভাই, যারা 500 টাকা দিয়েছে তাদের নাম এসছে।
তুমি এক কাজ করো, ওই মাইনুল আছে না, তুমি মাইনুলের কাছে যাও, মাইনুল কিন্তু অনেক জনের কাজ করে দিয়েছে।
হ্যাঁ, তাহলে মাইনুলের কাছে যে দেখা করে আসি নাকি?
হ্যাঁ যাও, তোমার কাজ হয়ে যাবে।
চায়ের টাকাটা বকেল বেলা দিব হবে?
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাইপো বাড়িতে আছে নাকি গো? একটু বাইরে আসো তো।
বলেন চাচা,
ভাইপো, এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো না।
কি হয়েছে বলেন?
এই ৫,০০০ টাকা যদি না পায় আমার রাতে সে ঘুম আসবে না গো।
কোথায় ফর্ম ফিল আপ করেছিলেন?
ওই পঞ্চায়েত অফিসে ফর্ম জমা দিয়েছিলাম, যারা ৫০০ টাকা দিয়েছিল তাদের লিস্টে নাম এসছে। আমি দিইনি, সেই জন্য আমার নাম আসেনি। এবার ভোট আসলে এক সালাকেও ভোট দেবো না।
তোদের কি সবার একই অবস্থা? হ্যাঁ রে ভাই।
হ্যাঁ রে ভাই।
এখন তো একটা উপায় দেখতে পাচ্ছি চাচা, বিডিও অফিসে যেতে হবে, ম্যামের সঙ্গে কথা বলতে হবে।
তাহলে এক্ষুনি চলো আমাদের সাথে।
ঠিক আছে আপনারা দাঁড়ান, আমি জামা প্যান্টটা পরে আসি তাহলে।
হ্যাঁ পরে আসো।
আপনারা থামুন তো, কোথায় যাচ্ছেন আপনারা?
একটু বিডিও ম্যামের সঙ্গে দেখা করব।
কিসের জন্য?
শ্রমিক ভাতায় এদের ফাইনাল লিস্টে কারোর নাম আসেনি, তাই কথা বলবো।
এখন দেখা করা যাবে না।
ঠিক আছে তাহলে আমরা বসছি।
বসে লাভ নাই, বললাম তো এখন দেখা করা হবে না।
দেখা না করে আজ আমরা বাড়ি যাবো না। এই তোরা কি বলছিস?
হ্যাঁ, আমরা দেখা না করে বাড়ি যাবো না।
হ্যাঁ হ্যাঁ, দেখা না করে আমরা বাড়ি যাবো না।
দেখুন, ঝামেলা করলেই আপনারা বিপদে পড়বেন।
আমরা বিপদে পড়েছি বলে তো এখানে এসেছি, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। আর আপনি কি কথা বলছেন? আমরা আজই ম্যাডামের সঙ্গে কথা বলবো, আমরা গত দুদিন ধরে ঘুরছি,
বললাম তো আজ দেখা করা হবে না, যান তো এখন।
কিভাবে দেখা করা হচ্ছে না আমরাও দেখছি।
হ্যাঁ, আমরা
চল
হ্যাঁ আমরা দেখা করবো, তারপর যাব।
দেখা করবো, তারপরে যাবো।
কি ব্যাপার, থামো! বিডিও অফিসের ভেতরে এসে তোমরা এতজন চেঁচামেচি করছো কেন?
একটু বিডিও ম্যামের সঙ্গে দেখা করবো স্যার।
কিসের জন্য?
স্যার এরা শ্রমিক লিস্টের জন্য সব ফর্ম ফিল আপ করেছে, একজনেরও ফাইনাল লিস্টে নাম আসেনি, তাই আমাদের একান্ত ম্যামের সঙ্গে দেখা করা প্রয়োজন।
ম্যাডাম এখন ব্যস্ত আছে জরুরি মিটিং এ, ম্যাডামের সঙ্গে আজকে দেখা করা যাবে না।
আজ প্রায় 3 দিন ধরে ঘুরছে আর আপনি বলছেন দেখা করা যাবে না, আজকে দেখা করে যাবো। চল তো দেখছি।
হ্যাঁ
আমার মুখের ওপর কথা বলছো? চল থানায়, চল চল থানায়,
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, আজকের সব থেকে বড় খবর, বিডিও ম্যাডামের সঙ্গে পর্যায়ে শ্রমিকরা দেখা করতে এসে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
চল থানায়।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু কিছু পর্যায় শ্রমিককে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, কিন্তু কেন, কিসের জন্য? পিছনে আরো কিছু পর্যায় শ্রমিক আছে, তাদের কাছে জেনে নেব। ক্যামেরাম্যান তুমি এদিকে আসো। আচ্ছা আচ্ছা, এইভাবে পর্যায় শ্রমিককে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে কেন?
সরকার বলেছে পর্যায় শ্রমিককে ৫,০০০ টাকা দিবে, সেই জন্য পঞ্চায়েতে আমরা দরখাস্ত জমা দিয়েছিলাম। আমরা টাকা দেইনি বলে আমাদের ফর্ম পাস করেনি, এর আমরা জবাব চাই।
টাকা চেয়েছিল কিন্তু টাকা দেননি বলে হয়নি তো?
হ্যাঁ ৫০০ টাকা চেয়েছিল,
আপনি কত টাকা দিয়েছিলেন?
আমি ২৫০ টাকা দিয়েছিলাম।
তাও আপনার হয়নি?
না হয়নি।
তাহলে দেখতে পাচ্ছেন সরকারের প্রকল্প নামে কিভাবে দুর্নীতি হচ্ছে, এর জবাব কে দিবে, বিডিও না প্রধান? আপনারা আরো বিস্তারিত জানতে থাকুন A to Z নিউজে।
সবাই শোনো, তোমাদের কাছ থেকে একে নিয়ে গেছিলাম সুস্থ অবস্থায়, আবার সুস্থ অবস্থায় ফেরত দিলাম। আজকের পর থেকে কাউরির সঙ্গে ঝামেলা করবে না, ঠিক আছে? যাও।
মুর্শেদ,
এবার তো এর শেষ দেখেই ছাড়তে হবে।
একদম ঠিক বলেছিস মাইনুল, কালকে যাবো আমরা পঞ্চায়েত ঘেরাও করতে। ওই শালা প্রধানকে যদি না ঠেঙাতে পারি তাহলে আমার নামও মুর্শিদ না।
ঠিক আছে, গ্রামের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি। থাক, আর ঝামেলা করতে হবে না। হ্যাঁ, এবার আপনাদের নিশ্চয়ই বুদ্ধি হয়েছে। সরকারের প্রকল্পের জন্য কোনো জায়গায় কিন্তু কোনো টাকা পয়সা দিতে হয় না, তবু আমরা দিই, কারণ আমাদেরকে ভয় দেখায় বলে। আর এটাই ভুল করি। সেই দিন যদি তুমি একটা ভিডিও রেকর্ডিং করে রাখতা তাহলে কিন্তু পুলিশের সাহস হতো না থানায় নিয়ে আসার।
হ্যাঁ ভাইপো, ভুল হয়ে গেছে, এখন আর কি করব, পরের বার এই ভুল আর হবে না।
আরে মাইনুল ভাই, ভিডিও ম্যাডাম আমাদের সবাইকে ডেকেছে, তোমরা খুশি তো?
যাক ভালোই হলো, চল দেখা করে আসি।
চল।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
বসুন সবাই। বলুন আপনাদের কি সমস্যা, কি অভিযোগ?
ম্যাম, এরা গ্রামের খেটে খাওয়া মানুষ, বাইরে কাজ করতে যেতে পারছে না, আপনি তো সবই বুঝতে পারছেন। আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল যে ৫,০০০ টাকা করে দেবে, তো এই কথাটা শুনে এদের মনে আশার আলো আসে, কিন্তু এটা নিয়ে পঞ্চায়েতে দুর্নীতি চলছে ম্যাম। যারা ৫০০ টাকা করে দিয়েছে তাদের লিস্টে নাম এসেছে, আর যারা ৫০০ টাকা করে দিতে পারেনি তাদের ম্যাম লিস্টে নাম আসেনি। এবার আপনি বলেন আমরা কি করব?
ম্যাডাম, ওই এলাকার প্রধান সাহেব হচ্ছেন উনি।
আপনার পঞ্চায়েত এলাকায় এরকম দুর্নীতি হচ্ছে আর আপনি খোঁজখবর রাখবেন না?
আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি ম্যাডাম, আমি এক্ষুনি আপনার মুখে শুনলাম। আমি আমার পঞ্চায়েতের মেম্বারদেরকে ডেকে সব জেনে আমি আপনাকে জানাবো ম্যাডাম।
ম্যাম, এরা হচ্ছে গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, এরা অফিস আদালতে যেতে ভয় করে। মানুষ এদেরকে যা বোঝায় এরা তাই বোঝে। তাই আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট ম্যাম, আপনি একটা আর ব্যবস্থা করেন।
ঠিক আছে, আপনি একটা দরখাস্ত লিখুন, যাদের নাম আসেনি তাদের ডকুমেন্টস দিয়ে আপনি জমা করুন, ব্যাপারটা আমি দেখছি।
ঠিক আছে ম্যাম, শুনলেন তো।
ঠিক আছে, তাহলে এবার আপনারা আসুন।
বর্তমানে সরকারের প্রকল্পের নামে অনেক দুর্নীতি চলছে। এই ভিডিওটি আমার বানানোর একটাই উদ্দেশ্য, সরকারের কোনো কাজে কোনো টাকা পয়সা দিতে হয় না। যখনই দেখবেন সরকারের কোনো জায়গায় টাকা পয়সা নিয়ে কাজকর্ম চলছে, তাড়াতাড়ি তার একটা ভিডিও মোবাইলে রেকর্ডিং করবেন, দিয়ে সোজা বিডিও অফিসে গিয়ে ডিরেক্ট বিডিওকে গিয়ে জানাবেন। আর একটা কথা মাথায় রাখবেন, সরকারের দপ্তর মানে সব কিছু ফ্রি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।